তো টস হতে চলেছে। আর গুড গোল। এই তো আজিত মারছে, হাসান সেভে আছে, দেখা যাক কোন দল যেতে। ও বল হাতে থেকে বাদ, কিচ্ছু করার নেই, গোল। বেশ শফিক মারছে, দেখা যাক শফিক গোল দিতে পারে কিনা। ও সেভ, দারুণ সেভ, দেখা যাক গোল হয় কিনা। হাসান গোলে গেছে, ও বাইরে, এটা একটা সেভ আছে, একটা বাইরে মারছে, দেখা যাক গোল হয় কিনা। পড়ে যাচ্ছিল, ও সুন্দর গোল, নাইস, খুব বিখ্যাত খেলে। দেখা যাক গোল দিতে পারে কিনা, গোল দিতে পারে কিনা। হাসান কিচ্ছু মুভমেন্ট পেল না, কিচ্ছু করার নেই। এই দেখো আরিফ মারছে, দেখা যাক আরিফ গোল দিতে পারে কিনা। গোল। এই যে মারছে রহিম, রহিম দেখি রহিম গোল দিতে পারে কিনা, দেখা যাক গোল হয় কিনা, দেখা যাক গোল হয় কিনা। টান টান উত্তেজনা, গোল, কিচ্ছু করার নেই, ড ড। এই দেখো কেজি বয় মারছে, দেখা যাক গোল হয় কিনা। ও গোল, কেজি বয় খুব সুন্দর মারলো। এই দেখো শাইন মারছে, দেখা যাক গোল হয় কিনা। গোল। এবার টচের মাধ্যমে কি হয় দেখা যাক।
আর তোমার হরি হলো যা বানান হইলো যখন।
টচ হচ্ছে, দেখা যাক টচে কে যেতে দুই দলের ভেতরে। মাটিতে পড়লে একবারে ফাইনাল। আমাদের সেই বিশিষ্ট এফারি ছোট আন্দুলিয়ায় বাড়ি, চেনেন নিশ্চয়। টচ ফেলেছে, কে জিত, জিত আরিফ জিতে গেছে এরা। হাসান কেজি বয় উইন।